নমস্কার প্রিয় দর্শকগণ, Unic Astrology ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। সাপ্তাহিক রাশিফল 17ই জুন থেকে শুরু করে 23শে জুন পর্যন্ত রাশিচক্রে 12টি রাশির কেমন যেতে চলেছে এই 7টি দিন, তার বিস্তারিত আলোচনা আমি আজকের ভিডিওতেই করব। তার দেরি না করে ভিডিওটি শুরু করব। তার আগে প্রত্যেকের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওগুলি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। এবং যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জটক বিচার করতে চান, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে অনলাইনে কথা বলার সুযোগ পাবেন। জুনের এই শেষ সপ্তাহ, অর্থাৎ পরে কিছুদিন রয়েছে, কিন্তু এই যে 17ই জুন থেকে শুরু করে 23শে জুন পর্যন্ত সময়টি যে রয়েছে, টাইম পিরিয়ড সপ্তাহ, এই জুনের যে দিনটি, সেই দিনের মধ্যে, এই 7টি দিনের মধ্যে এই যে রাশিচক্রের 12টি রাশি রয়েছে, কি ফল দিবে তা জানা যায়। বর্তমানে সূর্য, বুধ ও শুক্র একত্রে অবস্থান করে ত্রিগ্রহী রাজ্য সৃষ্টি করেছে এবং এই জাতক জাতিকাদের ক্ষেত্রে খুবই ভালো পজিটিভ দিকগুলো দেখা দেবে। সে রাশিগুলি কোন কোন রাশি জানাবো এবং মেষ টু মিন প্রত্যেকটি রাশির ক্ষেত্রে কোন কোন দিকে কোন কেমন ফল দেখা দিচ্ছে আর জানা যাক। নাম্বার 1 যে রাশির কথা জানাবো সেটা হলো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেটি দেখা দিচ্ছে, তার আগে জানাবো 22শে জুন আপনারা অবশ্যই 22শে জুন শনিবার অম্বুবাচী শুরু হচ্ছে এবং 25শে জুন অম্বুবাচী রাত্রিবেলা 8টা 56 মিনিটে সমাপ্তি ঘটবে। শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত টাইম পিরিয়ডটিতে কিন্তু অম্বুবাচী রয়েছে। এই সাপ্তাহিক রাশিফলটি থাকছে 17ই জুন থেকে শুরু করে 23শে জুন পর্যন্ত। যেহেতু 22শে জুন শুরু হচ্ছে, তা আমি আপনাদের কাছে এই বিষয়টি তুলে ধরেছি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সপ্তাহে আপনাদের কর্মজীবনে সফলতা পাওয়াটা একটু হলেও কঠিন হয়ে উঠবে। সেই সঙ্গে আপনাদের ভাগ্য আপনাদের বিরুদ্ধে যেতে চলেছে। কোনো কোনো কাজে আপনারা কিন্তু হতাশপূর্ণ হয়ে উঠতে পারেন, তবে হতাশা হবেন না। কঠোর পরিশ্রম করতে থাকুন, দেখবেন আগামী সময়ে আপনাদের বড় সফলতা পেতে চলেছে। দ্বিতীয় রাশির কথা জানাবো, সেটি হলো আপনার বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হলো কর্মজীবন আপনাদের দুর্দান্ত সফলতা দেখতে পেতে চলেছেন আপনারা।
আপনি বিদেশে বা বাইরে কোথাও যাওয়ার একটি যোগ দেখা দিচ্ছে বৃষ রাশির জাতক জাতিকাদের। কর্মক্ষেত্রে সফলতা থাকছে, সাকসেস থাকছে, যার জন্য আপনাদের দারুণ ইনকাম বৃদ্ধি পেতে চলেছে। তারপরের রাশি মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যেটি দেখা যাচ্ছে, কর্মক্ষেত্রের দিক থেকে যদি দেখা যায় এই সপ্তাহটি আপনাদের ক্ষেত্রে খুবই খুবই গুরুত্বপূর্ণ। সেই সঙ্গে আপনারা কেরিয়ারের ক্ষেত্রে কিছু কিছু হলেও শুভফল পাবেন। বিশেষ ব্যক্তির সংস্পর্শে এসে আপনি কিন্তু সম্মানিত হতে চলেছেন। চতুর্থ রাশি কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে আপনাদের কর্মক্ষেত্রে ভালো থাকছে, আগের তুলনায় আরও বেটার ফল পাবেন। সেই সঙ্গে আপনার কিছু কিছু ক্ষেত্রে সফলতা, সাকসেস থাকছে, হতাশা হবেন না মোটেও। এবং আপনার কাজের প্রতি আপনার কিন্তু 1000% দিয়ে আপনাকে যে কাজটা করতে হবে সেই মনোবল প্রবণতা নিয়েই কিন্তু আপনারা এগান। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি দেখা যায় কর্মক্ষেত্রে ভালো থাকছে, কঠোর পরিশ্রম করতে হবে, কিছু কিছু ক্ষেত্রে আপনারা দুর্দান্ত ফল নিয়ে আসতে পারে। বাইরে যাওয়ার সম্ভাবনাটা আপনাদের কিন্তু গাঢ় প্রবলভাবে সৃষ্টি হয়েছে। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে কেরিয়ার নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই। আপনাদের এই সপ্তাহে কঠোর পরিশ্রমের ফল আপনারা হাতে নাতে পেতে চলেছেন। আপনাদের কর্মজীবনে মন খুশি করার মতো উপহার বা যোগ বা অফার আপনারা কিন্তু পেতে পারেন। কিছু নতুন কাজের পরিকল্পনা আপনাদের মধ্যে কিন্তু আসতে চলেছে এই 17 জুন থেকে 23শে জুনের মধ্যে। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনাদের এই সপ্তাহে কঠোর পরিশ্রমের যেটা ফল হয় সেটা কিন্তু আপনারা কিন্তু হাতে নাতে পাবেন। কর্মজীবন খুবই ভালো হয়ে উঠতে চলেছে। নতুন নতুন কাজের আপনারা অফার পেতে চলেছেন। আপনাদের মধ্যে কর্ম নিয়ে যে কর্ম করতে হবে, সাকসেস সফলতা নিয়ে আসতে হবে ব্যবসা ক্ষেত্রে, সেটা কিন্তু আপনাদের মধ্যে দেখা দিতে চলেছে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়ে বা এই সপ্তাহে আপনাদের কর্মজীবন নিয়ে বিভ্রান্ত হতে পারে। আপনারা নানা কাজে বা নানান দিকে বিকল্প করতে পারেন, বিকল্প আসতে পারে। সেই সঙ্গে আপনাদের মন হয়তো কিছুটা খারাপও হতে পারে যে কোন কাজটা করব, কোনটা কেন আমার সাথে এমন হচ্ছে, এরকম টাইপের আপনাদের মনের মধ্যে কিন্তু ফিলিংস আসতে পারে। কর্মক্ষেত্রে কর্ম পরিবর্তন, কর্মতে নতুন কোনো কাজে শুরু করা বা কিছু কিছু ক্ষেত্রে বেগ পাওয়া, আপনার কাজ নষ্ট হয়ে যাওয়া, বিরোধিতা করা, সেটা কিন্তু দেখা দিতে পারে। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সপ্তাহটি আপনাদের ক্ষেত্রে খুবই ভালো, নতুন লাভের আশা নিয়ে আসতে চলেছে। ভাগ্য আপনার পক্ষে না থাকলেও কিছু কিছু ক্ষেত্রে আপনারা কিন্তু শুভ ফল পাবেন। এবং এই সপ্তাহের শেষের দিকে অর্থাৎ মিডিল টার্মের শেষের দিকে 20 তারিখের পর থেকে আপনাদের কিন্তু শুভ ফল দেখা যায়, ভাগ্য ফুলফিলমেন্ট সাপোর্ট করবে এবং আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে, দাম্পত্য সুখের জায়গাও ভালো থাকছে। মকর রাশি, মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, আপনার অফিসের বা সহকর্মী বা আপনার চেয়ে যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে তাদের সঙ্গে সম্পর্ক ভালো হয়ে উঠবে। আপনার কথাবার্তার মধ্যে নিয়ন্ত্রণ নিয়ে আসুন আপনারা, অন্যথায় কাজ নষ্ট হয়ে যেতে পারে বা আপনাদের বিরোধিতা হতে পারে বা সম্পর্কের মধ্যে অবনতিও দেখা দিতে পারে। সেই সঙ্গে এই সপ্তাহের শেষ ভাগে আপনারা কিন্তু সফলতা সাকসেসের জায়গাটা কিন্তু ভালো মতো থাকছে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, কর্মজীবন থেকে আপনারা এই সপ্তাহে খুবই গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনারা পেতে চলেছে। নতুন ব্যবসা শুরু করা, কেরিয়ারের জন্য বড় ধরনের ডিসিশন নেওয়া, এই সপ্তাহে আপনাদের ব্যবসায়ের দিকটা খুবই ভালো যেতে চলেছে বা অনলাইন ব্যবসা করছেন সেখানেও আপনাদের ভালো থাকছে। আপনাদের কেরিয়ার খুবই ভালো হয়ে উঠতে চলেছে। নতুন কোনো যোগ, নতুন কোনো অতিথি বা আপনাদের নতুন কোনো সম্পর্ক গড়ে উঠতে পারে। লাস্ট এবং অন্তিম রাশি সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি দেখা যায়, এই 17ই জুন থেকে 23শে জুন পর্যন্ত কর্মজীবন আপনাদের ক্ষেত্রে কিন্তু ভালো হয়ে উঠতে চলেছে। কর্মক্ষেত্রে কিছু কিছু জায়গায় আপনার কিন্তু বিভ্রান্তি অনুভব হতে পারে, যার কারণে আপনি কোন কাজটি করবেন কোন কাজটি করবেন না সেটা বেছে নিতে একটু হলেও অসুবিধা হতে পারে, যার জন্য আপনাদের বিশেষ কোনো ব্যক্তির পরামর্শ নেওয়া দরকার। এবং এই সপ্তাহে আপনারা অবশ্যই কঠোর পরিশ্রম করে যান, সফলতা সাকসেস কিন্তু নিশ্চিত পাবে। 17ই জুন থেকে শুরু করে 23শে জুন পর্যন্ত সাপ্তাহিক রাশিফল, রাশিচক্রে 12টি রাশির ক্ষেত্রে কেমন ফল যাবে, কি কি কোন দিকে তাদের শুভ দিক দেখা যাচ্ছে, কোন দিকে সতর্ক থাকতে হবে, সমস্তটা আমি আলোচনা করেছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন এবং কমেন্ট করুন যে আপনারা কোন বিষয়ের উপর ভিডিও পেতে ইচ্ছুক রয়েছেন এবং যারা আমার সাথে জন্মছক, কোষ্ঠী, হস্তরেখা বিষয় নিয়ে আলোচনা করতে ইচ্ছুক রয়েছেন তারা অবশ্যই ইমিডিয়েট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। নমস্কার, ধন্যবাদ।